আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা lift রয়েছে। তো লিফটটি কোন লেভেলে আছে সেটা উপরে থেকে দেখা যাচ্ছে যে প্ল্যাটফর্ম লেভেল। তো লিফটে কারা উঠবেন এবং কারা উঠবেন না, বিশেষ চাহিদা সম্পন্ন এবং প্রবীণ ব্যক্তিগণ লিফটে উঠবেন। অনেক সময় দেখা যাচ্ছে যারা সুস্থ সবল রয়েছে তারাই lift ব্যবহার করছে, কিন্তু যারা অসুস্থ বৃদ্ধ রয়েছে তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না। এটা মোটেও কাম্য নয়। তো আমরা দেখব lift কিভাবে চালু করতে হয় এবং লিফটে কিভাবে চড়তে হয়, লিফটে কিছু সাবধানতা, সেগুলো আমরা এখন একটু খেয়াল করব। তো আমি প্রথমে লিফটটাকে কল বাটন, এটাকে বলা হয় কল বাটন, কল বাটনে আমি
দরজা খোলা হচ্ছে। দরজা বন্ধ হচ্ছে।
চাপ দিলাম। তো এখন দেখেন আমার লিফটটি উপরে চলে আসছে, উপরের দিকে ইনস্ট্রাকশন দেওয়া, কিছুক্ষণের মধ্যেই লিফটটি উপরে চলে আসবে এবং দরজাটি খুলে যাবে। তো গ্রিন হয়ে যাওয়ার মানে হচ্ছে আপনার লিফটটি উপরের তলায় চলে আসছে, আপনি এখন সহজে লিফটে উঠতে পারবেন। তো এখন আমরা লিফটের দিকে চলে যাচ্ছি।
দরজা খোলা হচ্ছে। প্ল্যাটফর্ম তলা নিচে যাচ্ছে।
তো লিফটে উঠেই আমরা একটা ডান দিকে প্যানেল খেয়াল করব। তো এখানে একটা বার্তা দেওয়া রয়েছে, সেটা হচ্ছে বিদ্যুৎ চলে গেলে আতঙ্কিত হবেন না, স্বয়ংক্রিয়ভাবে lift চালু না হলে জরুরি অ্যালার্ম বাটন অথবা ইন্টারকম বাটন চাপুন এবং নিয়ন্ত্রণ কক্ষে কথা বলুন।
দরজা বন্ধ হচ্ছে।
এটাই হচ্ছে আপনার সেই জরুরি বাটন।
দরজা খোলা হচ্ছে। কনকোর্স তলা উপরে যাচ্ছে।
এটাতে যদি আপনি চাপেন তাহলে অবশ্যই সেই কলটা চলে যাবে আমাদের কন্ট্রোল রুমে।
দরজা বন্ধ হচ্ছে।
তো এই বাটনটা দিয়ে হচ্ছে আমার দরজাটা খোলা হয় এবং এটা দিয়ে দরজাটা বন্ধ করা হয়।
দরজা খোলা হচ্ছে।
এটা দিয়ে এটাই যদি আপনি চাপেন তাহলে লিফটটি উপরের দিকে চলে যাবে। তো এটা চাপার কারণে দেখেন আমার দরজাটা বন্ধ হয়ে গেল এবং লিফটটা উপরের দিকে যাচ্ছে।
দরজা বন্ধ হচ্ছে।
তো লিফটের ভিতরে 10 জন ব্যক্তির বেশি উঠবেন না এবং এটাতে কোনো স্মোক করা যাবে না। আমি যদি এই বাটনটা প্রেস করি তখন দেখব যে লিফটের দরজাটা বন্ধ হয়ে গেছে।
দরজা বন্ধ হচ্ছে।
আমাদের লিফটটি হচ্ছে স্বয়ংক্রিয়, সেক্ষেত্রে আপনার এই বাটনটা প্রেস না করলেও আপনার লিফটের দরজাটা বন্ধ হয়ে যাবে। তো লিফটের দরজাটা খোলার পরে আপনি আস্তে করে lift থেকে নেমে আসবেন।
দরজা খোলা হচ্ছে। কনকোর্স তলা উপরে যাচ্ছে।
লিফটের ভিতরে কোনো প্রকার ব্যাগ, মালামাল রেখে আসবেন না। মেট্রো স্টেশনের প্রতিটি বাহন আপনার মেট্রো যাত্রাকে সহজ করার জন্য তৈরি করা হয়েছে। প্রতিটি বাহন আপনি ভালোভাবে ব্যবহার করবেন এবং যেখানে সেখানে ময়লা, থুতু, টিস্যু ফেলবেন না। প্রবীণ ব্যক্তিদের লিফটে ওঠার ক্ষেত্রে অগ্রাধিকার দিবেন। lift নিয়ে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।